চলে আসলাম তোমাদের সাথে দুপুরে গল্প করার জন্য। তোমরা ফটাফট জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, আজকে দুপুরে চলে আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য। তোমরা ফটাফট জয়েন হয়ে যাও। আজকে তোমাদের সাথে গল্প করব আমি। ফটাফট জয়েন হয়ে যাও। লাইভে কে কে আছো, জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, তোমরা ফটাফট জয়েন হয়ে যাও। আজকে তোমাদের সাথে গল্প করার জন্য আজকে দুপুরে চলে আসলাম। হাই বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রাখবেন। আমি আপনাদের আরও নিত্য নতুন ভিডিও দেব। আর হাই হাই, বসে আছি দাদা। দাদা বসে আছি, তোমরা কি করছো?
দাদা, তোমাদের জন্য একটা গুড নিউজ আছে। আমি তোমাদের এই চ্যানেলে আরও নিত্য নতুন ভালো ভালো ভিডিও দেখাবো, তোমাদের পছন্দ হবে। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রাখবে আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবে। তোমাদের জন্য ইন্টারেস্টিং ভিডিও আসছে সামনে দিনে, সেরকমই আশা করছি। তো তোমাদের ভিডিও, যাদের যাদের আমার ভিডিও ভালো লাগে, তো তোমরা কমেন্ট করতে পারো। জয়েন করে নাও দাদা ফটাফট, ফটাফট জয়েন হয়ে যাও দাদা, ফটাফট। ফটাফট জয়েন হয়ে যাও দাদা। দাদা, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন দাদা। আপনারা শুধু আমাদেরকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন, আমি আপনাদের আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব দাদা, দেখে ভালো লাগবে। ফটাফট জয়েন হয়ে যাও দাদা। দাদা ও দিদি, তোমরা ফটাফট যোগ করো লাইভে, লাইভে যুক্ত হয়ে যাও।
কমেন্ট করো ফটাফট দাদা, আমি উত্তর দিয়ে দিব। তোমাদের তো কমেন্টই আসছে না দাদা, আমি কি উত্তর দিব তোমাদের? কমেন্ট করো। কমেন্ট করো দাদা। দাদা ও দিদিদের উদ্দেশ্যে বলছি, তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো লাইক কমেন্ট শেয়ার করে যাবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবে, আর ভিডিওটা শেয়ার করে দিবে। আমি আপনাদের আরও নিত্য নতুন ভিডিও দিব, এই আশা দিচ্ছি আমি তোমাদের বন্ধুরা। ফটাফট লাইভে জয়েন হয়ে যাও। কি হলো মা? হ্যাঁ, কি কিসের চুরি? এই তোমার মা কোথায়? হ্যাঁ, চুরি নিতে হয় না এখন, পরে নেবা। ফটাফট জয়েন হয়ে যাও দাদা, ফটাফট জয়েন হয়ে যাও। ফটাফট কমেন্ট করো, তোমাদের কমেন্টের উত্তর দেবো। সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন একটা। মা এ না, সাহস না, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, তোমার মাকে বলো যাও, যাও ওদিকে যাও, ওদিকে যাও, যাও। জয়েন হয়ে যাও দাদা। মা কথা বলতে না এখন। শোনা যাবো না তো।
দাদা যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে যাও। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো দাদা। দাদাদের উদ্দেশ্যে বলছি, কমেন্ট করো তোমরা, তোমরা কমেন্ট করো। এক দাদা কমেন্ট করেছে শ্যামলকে। হাই হাই দাদা, হাই। কমেন্ট করো ফটাফট। দাদা ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও। দাদা ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও। ফটাফট যুক্ত হয়ে যাও দাদা লাইভে। ফটাফট যুক্ত হয়ে যাও দাদা, তোমাদের সাথে একটু গল্প করব। ফটাফট ফটাফট যুক্ত হয়ে যাবে দাদা। ফটাফট যুক্ত হয়ে যাও দাদা, ফটাফট যুক্ত হয়ে যাও লাইভে, ফটাফট জয়েন করো, ফটাফট জয়েন করো। তো সমস্ত দাদা ও বৌদিদের উদ্দেশ্যে বা বোনদের উদ্দেশ্যে বলছি, তো তোমরা ফটাফট যুক্ত হয়ে যাও। তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। আমরা এক অপরকে সাপোর্ট করে যাব। ফটাফট কমেন্ট করো দাদা। করো দাদা, তাড়াতাড়ি কমেন্ট করবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি আছি দাদা।
ফটাফট লাইভে যুক্ত হয়ে যাবে দাদা, ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও তোমরা, ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে আছি। ফটাফট লাইভে যুক্ত হয়ে যাবে দাদা, ফটাফট কমেন্ট করো। ফটাফট কমেন্ট করো দাদা। ফটাফট কমেন্ট করো। ফটাফট কমেন্ট করো দাদা, তাড়াতাড়ি কমেন্ট করবে, কমেন্ট করবে, কমেন্ট করলে উত্তর দিব, কমেন্ট করলে উত্তর দিব, কমেন্ট করলে উত্তরটা পাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দিবে, একটা লাইক করে দেবে, একটা শেয়ার করে দিবে। তোমরা যদি কমেন্ট না করো আমি কিভাবে উত্তরটা দেব? 8টার দিকে আমি লাইভে আসবো। তো তোমরা যদি আমার সাথে কথা বলতে চাও বা গল্প করতে চাও, তো আজ রাত 8টার সময় দেখা হচ্ছে। Good bye, tata, সবাই ভালো থাকবেন। এখন ব্যস্ত আছেন হয়তো, ওই জন্য লাইভে আসতে পারছেন না। তো রাত 8টার দিকে আপনাদের সাথে গল্প হবে। আসছি, টাটা, বাই বাই।